এবার বিএনপির অনেক নেতাকর্মীদের কিন্তু কপাল পুড়ে যাবে। তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন এবং তিনি যে সামনে পদক্ষেপগুলো নিতে যাচ্ছেন, এতে করে বিএনপির অনেক নেতাকর্মীদের কিন্তু কপাল পুড়ে যাবে। তারেক রহমান তার জায়গা থেকে অনেক বিষয়গুলো স্পষ্ট করেছেন এবং সে সকল স্পষ্টের জায়গা থেকে তিনি যা বলেছেন এই বিষয়গুলো বিএনপির অনেক নেতাকর্মীরাই মানছে না এবং সামনের দিনেও মানবে না। তারেক রহমান এই বিষয়টা কিন্তু ঠিকই বুঝতে পেরেছেন এবং তিনি এই বিষয়টা বুঝেই তিনি তার জায়গা থেকে একটা স্পষ্ট বাণী দিয়েছেন। এই সকল বাণীর আওতার মধ্যে যারা থাকবেন তারা আছেন, যারা থাকবেন না তারা বিএনপিতে থাকতে পারবেন না। এবং তারেক রহমান তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের মধ্যে আমরা একটা বিষয়টা কিন্তু স্পষ্ট হয়েছি যে আপনি আমার দলে আসবেন, এসে নানান অপকর্ম করবেন এবং সেটি বিএনপির কাঁধে হিসেবে ভার নিতে হবে, সেটা কিন্তু হওয়া যাবে না। কর্মী কম থাক, কোনো সমস্যা নেই, কিন্তু একটা সুশৃঙ্খল এবং ভালো একটা দল গঠন করতে চাচ্ছেন তারেক রহমান। তিনি কি আসলে পারবেন? তিনি যে ইচ্ছাটা প্রকাশ করছেন বা তার মধ্যে যে একটা ইচ্ছা একটা সুন্দর রাষ্ট্র গঠনের জন্য এবং বিএনপি আগামী দিনে ভালো একটা লিড দেবেন, এরকম তিনি যে একটা ইচ্ছা প্রকাশ করেছেন, ইচ্ছা প্রকাশকে আসলে তিনি করতে পারবেন? তার নেতাকর্মীটা কি তার ইচ্ছা প্রকাশের জন্য সামনের দিনে কাজ করবে? কতটুকু কাজ করবে? বন্ধুরা, প্রথম আলো পত্রিকায় কিন্তু এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে। বলেছে যে দলকে পুনর্গঠন এবং শক্তিশালী করতে মেধাবী এবং ভালো মানুষদের সামনে আনার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং তিনি বলেছেন আমাদের ভালো মানুষ দরকার, কারণ এই রাষ্ট্রকে পালিয়ে যাওয়া স্বৈরাচার ধ্বংস করে দিয়ে গিয়েছে, অনেক পিছনে নিয়ে গিয়েছে। কাজে আমাদের দলকে যদি পুনর্গঠিত করতে হয় সেরকম ভালো মানুষ দরকার এবং সেই মানুষ এমন দরকার যারা ভালো কাজ করবেন এবং সামনের দিনে তারা মানুষের মন জয় করতে পারবেন। আজ সোমবার বিকেলে গুলশানে দলটির চেয়ারম্যান কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধনকালে তারেক রহমান এসব কথা বলেছেন। তিনি লন্ডন থেকে সরাসরি ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি কথা বলেছেন। তিনি তার জায়গা থেকে যে স্পষ্ট করে কথাগুলো বলেছেন যে বিএনপির এখন যেটা দরকার সেটা হচ্ছে ভালো মানুষ। কারণ তিনি লন্ডনে বসে কিন্তু ঠিকই বুঝতে পারছেন যে বিএনপির অনেক নেতাকর্মীরা বিভিন্ন জায়গাগুলোতে খিচুড়ি খাওয়াচ্ছে, মাইক বাজাচ্ছে এবং যারা আগামী দিনের এমপির প্রত্যাশী বা আগামী দিনের চেয়ারম্যান প্রত্যাশী তারা যে অর্থ ব্যয় করছে এবং বিভিন্ন কাজে অর্থ ব্যয় করছে, এই বিষয়টা কিন্তু তারেক রহমান ঠিকই বুঝতে পারছেন। এবং বিভিন্ন জায়গাগুলোতে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন দখলবাজ এটি হচ্ছে, বিএনপির মধ্যে বিষয়টা কিন্তু অনেকটাই দৃশ্যমান হচ্ছে। তারেক রহমান এই বিষয়টা কিন্তু বুঝতে পেরেই তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন এবং তারেক রহমান যে বক্তব্য দিচ্ছেন এবং তিনি যেভাবে রাষ্ট্রকে গঠন করতে চাচ্ছেন, আসলে কি পারবে তিনি গঠন করতে? এবং তার নেতাকর্মীরা কি তাকে গঠন করার সাহায্য সহযোগিতা করবে নাকি উল্টো পথে হাঁটবে? কমেন্ট করে জানাবেন।